ফজলু, আরে ভাই আমি একটা স্লোগান লিখছি, কই রে ফজলু দেখা যা আইতাছে। আমরা আন্দোলন করতে জানি, রক্ত দিতে জানি। শাপলা চত্বরে আমরা রক্ত দিয়ে ইতিহাস তৈরি করেছি। আরো যদি রক্ত দিতে হয়
সবাই বসে যান, আমরা খুব বেশি বিলম্ব করবো না। আমাদের কয়েকজন নেতৃবৃন্দ হেফাজতে ইসলাম বাংলাদেশ নেত্রকোনা জেলা আহ্বায়ক কমিটির কেন্দ্রীয় আহ্বায়ক জীবন বক্তব্য রাখার পরে আমরা আমির হেফাজতের হেফাজতে ইসলাম আহ্বায়ক মহোদয় করবেন। আমাদের দাবি দেওয়া পরিষদ পেশ করে আমরা অল্প কিছুক্ষণের সমাবেশ শেষ করবো। বিক্ষোভ প্রতিবাদ সমাবেশ শেষ করবো। এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন নেত্রকোনা জেলা আহ্বায়ক কমিটির অর্থ সচিব মাওলানা আসাদুল হাসান।
যাই করেন তার পরিণাম তসলিমা নাসরিন হতে চাই যে আমাদের যে নারী নীতিমালা যে এটাকে বাতিল করতে হবে, করতে হবে। পরিশেষে আরেকটি হলো হেফাজতে যে চত্বরে যেগুলো গণহত্যা হয়েছে, গণহত্যা হয়েছে, এমনি ভাবে চব্বিশে আগস্টে গণহত্যা হয়েছে, সেগুলোর বিচার করতে হবে, করতে হবে, করতে হবে ইনশাআল্লাহ।
আমাদের ভাইরা
ফজলু, আরে ভাই আমি একটা স্লোগান লিখছি, কই রে ফজলু দেখা যা আইতাছে।
সবাই বসে যান, আমরা খুব বেশি বিলম্ব করবো না। আমাদের কয়েকজন নেতৃবৃন্দ হেফাজতে ইসলাম বাংলাদেশ নেত্রকোনা জেলা আহ্বায়ক কমিটির কেন্দ্রীয় আহ্বায়ক জীবন বক্তব্য রাখার পরে আমরা আমির হেফাজতের হেফাজতে ইসলাম আহ্বায়ক মহোদয় করবেন। আমাদের দাবি দেওয়া পরিষদ পেশ করে আমরা অল্প কিছুক্ষণের সমাবেশ শেষ করবো। বিক্ষোভ প্রতিবাদ সমাবেশ শেষ করবো। এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন নেত্রকোনা জেলা আহ্বায়ক কমিটির অর্থ সচিব মাওলানা আসাদুল হাসান।
আমরা আন্দোলন করতে জানি, রক্ত দিতে জানি। শাপলা চত্বরে আমরা রক্ত দিয়ে ইতিহাস তৈরি করেছি। আরো যদি রক্ত দিতে হয় আমরা ফজলু, আরে ভাই আমি একটা স্লোগান লিখছি, কই রে ফজলু দেখা যা আইতাছে।
যাই করেন তার পরিণাম তসলিমা নাসরিন হতে চাই যে আমাদের যে নারী নীতিমালা যে এটাকে বাতিল করতে হবে, করতে হবে। পরিশেষে আরেকটি হলো হেফাজতে যে চত্বরে যেগুলো গণহত্যা হয়েছে, গণহত্যা হয়েছে, এমনি ভাবে চব্বিশে আগস্টে গণহত্যা হয়েছে, সেগুলোর বিচার করতে হবে, করতে হবে, করতে হবে ইনশাআল্লাহ।
আমাদের ভাইরা।
আমরা সকলে বসে
সবাই বসে যান, আমরা খুব বেশি বিলম্ব করবো না। আমাদের কয়েকজন নেতৃবৃন্দ হেফাজতে ইসলাম বাংলাদেশ নেত্রকোনা জেলা আহ্বায়ক কমিটির জেলা আহ্বায়ক জীবন বক্তব্য রাখার পরে আমরা আমির হেফাজতের হেফাজতে ইসলামের আহ্বায়ক মহোদয় করবেন। আমাদের দাবি তাড়াতাড়ি সামনে রেখে পেশ করে আমরা অল্প কিছুক্ষণের সমাবেশ শেষ করবো। এই উত্তর প্রতিবাদ সমাবেশ শেষ করবো। এই পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন নেত্রকোনা জেলা আহ্বায়ক কমিটির অর্থ সচিব মাওলানা আসাদুল ইসলাম মজুমদার।
যাই করেন তার পরিণাম তসলিমা নাসরিন হতে চাই যে আমাদের যে নারী নীতিমালা যে এটাকে বাতিল করতে হবে, করতে হবে। পরিশেষে আরেকটি হলো হেফাজতে যে চত্বরে যেগুলো গণহত্যা হয়েছে, গণহত্যা হয়েছে, এমনিভাবে চব্বিশে আগস্টে গণহত্যা হয়েছে, সেগুলোর বিচার করতে হবে, করতে হবে, করতে হবে ইনশাআল্লাহ।
আমাদের ভাইরা।
আমরা আন্দোলন করতে জানি, রক্ত দিতে জানি। শাপলা চত্বরে আমরা রক্ত দিয়ে ইতিহাস তৈরি করেছি। আরো যদি রক্ত দিতে হয় আমরা।